অল্প কিছুক্ষণের মধ্যে জামালপুর কমিউনিটি ট্রেনটি জয়দেবপুর স্টেশনে এক নম্বর এক নম্বর লাইনে এসে দাঁড়াবে। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি এটি জামালপুর কমিউনিটি এক নম্বর লাইনে দাঁড়াবে। যারা জামালপুর ভ্রমণ করেন তারা কিন্তু টিকিট জয়দেবপুর কাউন্টার থেকে সংগ্রহ করে নেবেন। জামালপুর কমিউনিটি ট্রেনটি এগারোটা পনেরো মিনিটে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাবে, আমরা যতটুকু জানি। এই ট্রেনটি বিশাল লম্বা ট্রেন, চমৎকার ট্রেনটি। বাংলাদেশে এ ধরনের ট্রেন আসলে খুবই চমৎকার এক কথায় বলতে গেলে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ছেড়ে আসা, ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি বিমানবন্দর হয়ে জয়দেবপুর স্টেশনে দাঁড়াবে এখন জামালপুর কমিউনিটি ট্রেনটি। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুরে কিছুক্ষণ দাঁড়াবে। জামালপুর কমিউনিটি ট্রেনটি এখনই ছেড়ে চলে যাচ্ছে স্টেশন থেকে।